আসসালামু আলাইকুম। রমজান মাসেও যে কৃষক বা খামারিদের কোনো বসে থাকা নাই, সেটা আজকের হয়তো বা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো সকাল সকাল যে আমার কাজগুলো থাকে আমি সেগুলোই করার চেষ্টা করি সর্বদা, আর মা থাকে মাও করে। আজকে যেহেতু প্রথম রমজান, এই গরুগুলোকে আমরা একটু পরে বের করবো, আর মুরগিগুলোকে মোটামুটি একটু আগে ভাগে বের করে খাওয়া দাওয়া করাই দিছি। কেননা আমি আজকে কাজে যাব সকাল সকালে। আমি প্রতিদিন নয়টার দিকে ওদেরকে খাওয়া দাওয়া করাই দেন আমি আমার কাজে চলে যাই। কিন্তু আজকে সকালবেলা যাওয়ার কারণ হচ্ছে রোজা যেহেতু রাখছি, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত যদি আমরা কাজ করি সকাল সাতটা থেকে মোটামুটি নর্মাল ডের মতো সময় কাটানো হবে। কেননা রমজান মাসে সবচেয়ে ভালো হয় যে কাজ কম করা, কেননা রমজানের আগেই আমরা টুকিটাকি কাজ করে রাখছি, আর টুকিটাকি কাজ করলে আলহামদুলিল্লাহ ওকে হয়ে যাবে। মানে রেগুলার একটা পর্যন্ত বা বারোটা পর্যন্ত যদি দুপুর করি তাহলে আল্লাহর রহমতে চলে যাবে। তো মাশাআল্লাহ আলু টুকিটাকি হয়ে গেছে। আর আজকে যেখানে তুলতেছি এখানে তুলে আর একটা জায়গায় যাব, সেখানে এক থেকে দুই লাইন তুলেই কাজ শেষ। আর এগুলো গরুর জন্য আমরা সংরক্ষণ করতেছি, বাতিজা টোকায় টোকায় রাখতেছে। তো এখন আমরা নদী পার হবো। আমাদের যে নদীটা দেখতেছেন মহাসাগর, সেটা আমাদেরকে পাড়ি দিতে হয়, কেননা ওই সামনে এগুলাকে আটকায় রাখছে, মানে পানিগুলাকে আটকায় রাখছে যাতে এই পানি দিয়ে চাষাবাদ হয় পুরো এলাকা। তো এই কাজটা আমরা করে থাকি সবসময় বা এলাকাবাসী করে থাকে, কেননা বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। আর শীতের সময় তো বৃষ্টি আসে না কম বেশি সবাই জানেন। তো আলু তোলা শেষে বেগুনির চপের জন্য বেগুনি নিয়ে যাচ্ছি, সরি বেগুন নিয়ে যাচ্ছি। আর এখানে কিছু মরিচ গাছ আছে, মরিচ গাছগুলোর কোনো যত্ন নেওয়া নাই, বেগুন গাছগুলোরও তেমন যত্ন নেওয়া নাই। তারপরও আল্লাহ তাআলা দিছে, নিয়ামতগুলো গ্রহণ করতেছি। তো এখান থেকে টুকিটাকি বেগুন ঠেগুন নিয়ে আমরা সেই মহাসাগর পাড়ি দিচ্ছি। তো ভাই অলরেডি পাড়ি দিচ্ছে তার ছেলে টানতে, তো আমারও পালা, আমিও সেই একই অবস্থায় একটু ভাবটাপ নিয়ে রওনা মমরা দিলাম। তো নামাজ কালাম পড়ার সময় হয়ে গেছে যদিও, তারপরেও কি আর করা, একটু তাড়াহুড়ো করে চলে গেলাম। আর খাটনি, আর যে বাতিজাকে দেখতেছেন ওকে আমরা কৃষক বানানোর প্ল্যান আছে, যেটা আপনাদের এর আগে বলছি। এখন বাজে প্রায় বারোটার মতো। তো আমরা চিন্তা ভাবনা করছি আজকে যেহেতু প্রথম রমজান, কিছু কিছু কাজ আছে সেগুলো সেরে ফেলি, যেমন তেল আনতে হবে, কিছু সার আনতে হবে সেই মরিচ গাছ ও বেগুন গাছে দেওয়ার জন্য। আর যে আলুগুলা দেখতেছেন ভাইয়ের মাথায়, এগুলো দিব আমরা সেই জমিদারের বাড়ি, মানে যার জায়গাতে আমরা চাষাবাদ করি। এতটা গরম পড়ছে, কুকুরে দেখেন পানিতে নেমে গোসল পর্যন্ত করা শেষ। তো আমরা প্রায় আমাদের বাজারের আশেপাশে চলে আসছি, যেটা হয়তো বা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন যে আমরা কতটা সন্নিকটে চলে আসছি। যাই হোক, সার ঠার নেওয়া শেষে আমাদের আবার মুরগির সরি গরুর খাবারটা শেষ হয়ে গেছে। দুই ভাই দুইটা নিয়ে আসলাম, দুই বস্তা আর কি। তো এখানে সব কিছু হোমমেড, মানে মা তৈরি করছে। আর এখন আমি যাচ্ছি লেবু আনতে, কেননা শরবত না খাইলে ভাই ইফতারিতে কি জানি কি জানি খাই নাই এরকম একটা ফিল আসে। তো আলহামদুলিল্লাহ আমাদের লেবু গাছ অনেকগুলাই আছে, আল্লাহ তাআলা দিছে। হয়তো বা এখানে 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 মোটামুটি আছে বাইশ তেইশটার মতো গাছ আছে আল্লাহর রহমতে। আর মেসক কিনতে পারি নাই, এই জন্য আম পাতি দিয়ে চালাই দিতেছি। আর আশেপাশে তেমন কোনো নিম পাতাও নাই, সরি নিমের ডালও নাই। আর মুরগিকে দেখতেছেন এরা ধর্মঘট করছে, প্রতিদিন সন্ধ্যাবেলা ওদেরকে খাওয়া না দিলে বাসার সামনে এসে দাঁড়ায় থাকে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।